আজ আমরা বাংলা বানানের ১৩ নম্বর নিয়ম নিয়ে হাজির হয়েছি। আজ যেটি আমরা শিখব সেটি হলো ভয় দীর্ঘকার আর ভয় রস্যকারের মধ্যে একটি ছোট পার্থক্য। আমরা প্রায়শই এই দুটি বানানের বর্ণের ঘটনা আমরা ভুল করে থাকি। ভয় দীর্ঘকার কখন ব্যবহার করা হবে আর ভয় রস্যকার কখন ব্যবহার করা হবে, আজকে আমরা এটি ভালোভাবে জানব। তো ভয় দীর্ঘকার সাধারণত ব্যবহার করা হয়ে থাকবে, মানে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে যদি শব্দটি ভূমি বা মাটি সংক্রান্ত হয়। শব্দটি যদি ভূমি অথবা মাটি সংক্রান্ত হয় তাহলে ভয় দীর্ঘকার ব্যবহার করব। এছাড়া এগুলো যদি না বোঝায় তাহলে বাকি যত রকম শব্দে যদি আমরা ভূ কথাটা ব্যবহার করতে চাই, বাকি সকল ক্ষেত্রে আমরা ভয় রস্যকার ব্যবহার করতে পারবো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা এটি, ভয় দীর্ঘকার ব্যবহার করতে হবে ভূমি বা মাটি সংক্রান্ত শব্দের ক্ষেত্রে, আর ভয় রস্যকার আমরা ব্যবহার করব ভূমি সংক্রান্ত বাদ দিয়ে যে সকল শব্দে ভূ ব্যবহার করলে আমরা ভয় রস্যকার ব্যবহার করব। আসুন আমরা বিষয়টি উদাহরণ দিয়ে দেখি, তাহলে আর একটু বিষয়টা ক্লিয়ার হবে। তাহলে আমরা এখন কিছু উদাহরণ দেখব। সেটি হলো, যেমন এখানে লিখেছি ভূগোল। এই ভূগোল শব্দটি এখানে আমরা দেখতে পাচ্ছি ভূগোল শব্দটি, ভূগোল শব্দ অবশ্যই দীর্ঘ উকার, কারণ ভূগোল শব্দটি ভূমি বা মাটি সংক্রান্ত। এক অনুরূপভাবে ভূমিকম্প, আমি একটু নিচে নামিয়ে নিই শব্দগুলো দেখাই। সেটি হলো অনুরূপভাবে একই রকম ভূমিকম্প, ভূমিকম্প শব্দটিও অবশ্যই দীর্ঘ উকার, আর ভূপৃষ্ঠ এটাও দীর্ঘ উকার, ভূমিরূপ দীর্ঘ উকার। কিন্তু ত্রিভুজ শব্দটিতে অবশ্যই হ্রস্ব উকার, কারণ একটু বলি আরবার, ত্রিভুজ শব্দ সাধারণত ত্রিভুজ আমরা অনেকে ভেবে থাকি এটা ভূমি, ঠিক আছে এটা ভূমি সংক্রান্ত, কিন্তু ঘটনাটা হলো ত্রিভুজ বলতে তিনটি কোণকে বোঝায়, তিন কোণ বিশিষ্ট যে কোনো কিছুকে আমরা ত্রিভুজ বুঝি। একই রকমভাবে ত্রিভুবন, ত্রিভুবন বানানো হ্রস্ব উকার, কারণ ত্রিভুবন বলতে শুধু ভূমি বোঝায় না, ভূমি বায়ুমণ্ডল সকল কিছু মিলিয়ে অর্থাৎ পুরো এই পৃথিবীটাকে বোঝানো হয়। ভুবন একই রকম। যেমন আমরা ভুল শব্দটি অনেকে ভুলভাবে লিখে থাকি, আমরা অনেকে লিখি ভুল বানানটি এইভাবে লিখি, দীর্ঘ ল, কিন্তু ভুল বানানটি এভাবে লেখা যাবে না, অবশ্যই ভুল বানানে হ্রস্ব উকার ব্যবহার করতে হবে। তাহলে আজকে আমরা যেটি শিখলাম সেটি হলো ভয় দীর্ঘ কখন ব্যবহার করব। ভয় দীর্ঘ ব্যবহার করব যদি সেটি ভূমি বা মাটি সংক্রান্ত হয়, আর বাকি সকল ক্ষেত্রে আমরা ব্যবহার করব হ্রস্ব উকার। আশা করি সকলে আজকের এই বিষয়টি বুঝতে পেরেছি। তাহলে নিয়মিত আরও কিছু পরবর্তী ক্লাসে নিয়ে হাজির হব। তো ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।